যারা এরকম কাঁচা সুপারিগুলো নিয়ে ব্যবসা করতে চান ব্যবসা করতে পারবেন। তো যে কাঁচা সুপারিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হাই ক্লাস তনতাজা কাঁচা সুপারি। বিসমিল্লাহির রহমানির রহিম। Islamic T V business idea F twenty ফোরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বরাবরের মতো আমি আবার একটা কাঁচা সুপারি বিজনেস রিলেটেড ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো আজকে এই কাঁচা সুপারি ভিডিওটা যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে এই কাঁচা সুপারির আজকে ধারণা পাবেন কিভাবে এই কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করবেন এবং কিভাবে কাঁচা সুপারিগুলো আপনারা স্টকে রাখবেন, আর কাঁচা সুপারি স্টকে রাখলে আপনারা কত টাকা পর্যন্ত লাভ করতে পারবেন প্রতি পিসে। শুকায়া স্টকে রাখলে লাভ বেশি হবে না ভিজায় স্টকে রাখলে লাভ বেশি হবে, শুকাইলে রিস্ক বেশি নাকি ভিজাইলে লাভ বেশি, ইনশাল্লাহ এ টু জেড ধারণা দিব এই ভিডিওর মাঝে। তো ভিডিওটি শুরু থেকে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো দেখার আগে আমি বলবো আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন এগুলোর ভিতরে হচ্ছে মাত্র বারোশো পিস সুপারি ধরে বারোশো আশি পিস সুপারি এই বস্তাগুলোতে সেলাই করা হচ্ছে, মোকামে যাবে। তো আলহামদুলিল্লাহ আমি সর্বদা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই কন্ডিশনে এই কাঁচা সুপারিগুলো পাঠায় থাকি। আপনারা জেলা পর্যায়ে নিতে পারবেন, সারা বাংলাদেশের যে কোনো জেলাতে ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন। শুধু তিরিশ পার্সেন্ট অগ্রিম পেমেন্ট নেই, আর বাকি টাকা ইনশাল্লাহ আপনারা সুপারি হাতে পায়া ইনশাল্লাহ পরিশোধ করবেন। তো আজকে ব্যস্ত থাকার কারণে আমি লাইভে আসতে পারি নাই, ইনশাল্লাহ নেক্সট টাইমে নেক্সট ভিডিওতে আমি লাইভে এসে কথা বলবো। তো এখন একটা সুবর্ণ সুযোগ চলতেছে সুপারি স্টকে রাখার, এবং যারা বিশেষ করে বেকার আছেন, বেকারদের জন্য আমি সব সময় কাজ করি। তো আমি বলবো যারা বেকার আছেন তারা আমাদের কাছ থেকে এরকম কাঁচা সুপারিগুলো নিয়ে ব্যবসা করে আপনাদের বেকারত্ব দূর করতে পারেন। তো অনেকে বলবেন ভাই কিভাবে বেকারত্ব দূর করবো আর কিভাবে এটা নিয়ে ব্যবসা করব। আমার বাপের জন্ম তো এই কাঁচা সুপারি ব্যবসা আমি করি নাই বা কেউ আমার বংশে করে নাই। এখন ফয়সাল ভাই আপনি আবার নতুন করে এই ব্যবসার কথা বলতে আছেন। তো আমি বলবো ভাই বেকার বসে না থেকে, বেকার বৈশা না থেকে এই ব্যবসাটা করেন। কেউ কখনো মার পেটের থেকে হইয়া কাজ শিখে আসে না, এটা করতে করতে দেখা যাচ্ছে, দেখতে দেখতে অভিজ্ঞতা হয় বা করতে পারে মানুষ। তো আমি বলবো ভাই এই ব্যবসা শুরু করার জন্য আপনার বাবা, দাদা বা আপনার আত্মীয় স্বজন কার শুরু করতে হবে না, আপনি যদি চান আপনিও পারবেন। এটা সিম্পল সিম্পল আমি বলতেছি, দেখা যাচ্ছে আপনার আশেপাশে যে ছোট ছোট চার দোকানগুলো আছে, মুদি দোকান আছে, তারপরে ছোট ছোট হাট বাজার আছে। যেদিনকে আপনার ওইখানে দেখা যায় হাট বসে, শনিবার, মঙ্গলবার, বুধবার এরকম হাট বসে যেই টাইমে, ওই টাইমে দেখা যাচ্ছে আপনি সুপারিগুলো নিয়ে যদি হাটে বসেন, হ্যাঁ, তাহলে বিক্রি করতে পারবেন। অথবা দেখা যাচ্ছে এই সুপারিগুলো আপনি চার দোকান, ছোট ছোট মুদি দোকানে দেখা যাচ্ছে পাইকারি দামে বিক্রি করতে পারবেন। আর আরেকটা কথা আপনারা অনেকে বলেন, ফয়সাল ভাই আমরা যদি পাইকারি দামে বিক্রি করি তাহলে আপনারা আমাদের কাছ থেকে কী দামে সুপারি নেবেন? তো আমি তাদেরকে বলি, আপনাদেরকে পাইকারি বাজার থেকেও কম দামে সুপারিগুলো দেব। আপনারা বিক্রি করবেন পাইকারি, আর আমরা আপনাদেরকে পাইকারি বাজার থেকেও কম দামে দিব। তো অনেকে প্রশ্ন থাকতে পারে যে ফয়সাল ভাই কীভাবে আপনি পাইকারি বাজার থেকে কম দামে দিবেন? এ দেওয়ার মূল কারণ হচ্ছে ভাই, আমরা সরাসরি কৃষক থেকে সুপারিগুলো সংগ্রহ করে থাকি। কৃষক থেকে সরাসরি সুপারিগুলো সংগ্রহ করার কারণে আপনাদেরকে ইনশাল্লাহ আমরা পাইকারি বাজার থেকেও কম দামে এই সুপারিগুলো দিতে পারবো। তো আমার প্রতিষ্ঠানের নাম হলো মেসার্স ফয়জুল্লাহ এন্টারপ্রাইজ, আর প্রোপ্রাইটার আমি নিজেই মোহাম্মদ ফয়সাল আহমেদ। আমার নাম্বারটা হচ্ছে zero one eight seven one five nine four two one seven, অথবা ভিডিওতে দেওয়ার নাম্বার থাকবে আমার। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি ভিডিও কলে সুপারি দেখে ইনশাল্লাহ অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন, এর এক একটা বস্তাতে চার হাজার পিস সুপারি ধরে। সারা বাংলাদেশে যে কোনো জেলাতে নেবেন আপনারা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাড়ার বিনিময়ে ইনশাল্লাহ আমরা আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো। তো এই সুপারিগুলো এখন গাড়ি লোড হইতেছে। এই সুপারিগুলো হচ্ছে ময়মনসিংহ ত্রিশালের উদ্দেশ্যে ইনশাল্লাহ যাবে। তো যাই হোক, আপনারা আমার কাছ থেকে সুপারি নিতে পারবেন একশো পার্সেন্ট সততার সাথে। তো ইনশাল্লাহ একশো পার্সেন্ট সততার সাথে আমি এই সুপারিগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর হচ্ছে আপনারা চাইলে আমার প্রতিষ্ঠানে আইসা দেখে শুনে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। তো এই যে যে প্লাস্টিকের যে বস্তাটা দেখতে পাচ্ছেন, এই প্লাস্টিকের বস্তার ভিতরে মাত্র ছাব্বিশশো ষাট পিস সুপারি ধরে। তো আপনারা চাইলে আমার কাছ থেকে এরকম প্লাস্টিকের বস্তা দিয়েও নিতে পারবেন, রেক্সিনের বস্তা, এটা ছাব্বিশশো ষাট পিস সুপারি ধরে। আর ইতিমধ্যে যে পাটের বস্তা দেখাইছি আপনাদেরকে, ওইটার ভিতরে চার হাজার পিস সুপারি ধরে। তো প্লাস্টিকের বস্তা দিয়ে সুপারি নিলে আপনাদের লস, লস এই জন্য বলবো, কারণ কুরিয়ারে দেখা যাচ্ছে আমরা মাল পাঠাই, তো তো এই বস্তা দিলে দেখা যাচ্ছে এখানে ছাব্বিশশো ষাট পিস সুপারি ধরে, কিন্তু এটার দা এটার তারা ভাড়া ধরবে দুইশো পঞ্চাশ টাকা। আর যদি আপনি পাটের বস্তাতে চার হাজার পিস করে নেন, ওইটার ভাড়াও দুইশো পঞ্চাশ টাকা। তো দেখা যাচ্ছে আপনাদের ভাড়ার খরচটা কমে আসার জন্য আমরা বেশিরভাগ পাটের বস্তাতে সুপারিগুলো দিয়ে থাকি। তো আপনার চাইলে আমার কাছ থেকে যেই কোয়ালিটি খুব বলবেন, যেই বস্তাতে দিতে বলবেন ইনশাল্লাহ দিব। পাটের বস্তা দিয়ে নিলে হচ্ছে দেড়শো টাকা, আর যদি এরকম রেক্সিনের বস্তা নেন তাহলে খরচ পড়বে হচ্ছে একশো টাকা প্রতি বস্তায়। হ্যাঁ, তো যাই হোক, তো ভিডিও শুরুতে আমি বলছিলাম আপনাদেরকে আজকে কিছু ধারণা দিব। ধারণা বলতে আপনারা যারা বিশেষ করে স্টক রাখতে চান, এই যে সুপারিগুলো যাবে এগুলো হচ্ছে ভিজিয়ে স্টক করবে। তো যদি ভিজিয়ে আপনারা স্টক করেন, বর্তমানে আমার কাছ থেকে দেখা যাচ্ছে এক টাকা সত্তর পয়সা যদি সুপারিগুলো নেন, এটা অ্যাভেলেবেল আপনি আনসিজনে।
তিন টাকা, তিন থেকে চার টাকা বিক্রি করতে পারবেন। অর্থাৎ সব খরচ বাদ দিয়ে আপনার প্রতি পিসে এক টাকা করে লাভ হবে। যদি আপনি এক লক্ষ পিস সুপারি স্টকে রাখেন তাহলে মনে রাখবেন এক লক্ষ টাকাই লাভ হবে। তো স্টকে রাখলে এটা কিন্তু দীর্ঘমেয়াদী, অর্থাৎ এক বছর মিনিমাম এক বছর পর্যন্ত রাখতে পারবেন স্টকে। ভিজেয়া ভিজেয়া সুপারি স্টকে রাখতে চাইলে তার মেয়াদকাল হচ্ছে এক বছর। এক বছরের ভিতরে এই সুপারিগুলো ইনশাল্লাহ নষ্ট হবে না। তো আমি বলবো যারা ভিজায় রাখেন এটা একটু রিস্ক বেশি, কিন্তু এটার প্রফিটও বেশি। দেখা যাচ্ছে আপনি প্রতি পিসে পিসে লাভ করতে পারবেন। দেখা যাচ্ছে এক লক্ষ পিস সুপারি লাগলে এক লক্ষ টাকা লাভ, বা এর থেকে প্লাস আরও বেশি হইতে পারে। তো যাই হোক, আমি বলবো যাদের টাকা আছে আপনারা নিয়ে এই সুপারিগুলো স্টকে রাখেন। তো এক নাম্বার কথা হচ্ছে যদি ভিজিয়ে রাখেন রিস্ক বেশি, লাভও বেশি। রিস্ক বলতে এক বছর এটার মেয়াদকাল, এক বছরের ভিতরে বিক্রি করে দিতে হবে। এক বছরের ওভার হয়ে গেলে তখন সুপারি নষ্ট হওয়া শুরু করবে। তো প্রতি পিসে এক টাকা করে লাভ, বা এটা লাভও বেশি রিস্কও বেশি। আর দুই নাম্বার পদ্ধতি হচ্ছে শুকায় স্টকে রাখতে পারেন। শুকায় স্টকে রাখলে তার কোনো রিস্ক নাই, কারণ শুকাইলে এটা আপনি মিনিমাম দুই বছর পর্যন্ত স্টকে রাখতে পারবেন। আর শুকাইলে এটা হচ্ছে কেজি হিসেবে দেখা যাচ্ছে এখন যদি আপনি শুকান এটা কেজি পড়বে হয়তো তিনশো চল্লিশ থেকে তিনশো ষাট টাকা। তবে সুপারি হবে এক নাম্বার হাই ক্লাস সুপারি হবে শুকাইলে আমাদের কাছ থেকে কাঁচা সুপারি। এই সুপারিগুলো যদি নিয়ে আপনার শুকান এক নাম্বার হাই কোয়ালিটি শুকনো সুপারি হবে। দেখা যাচ্ছে আনসিজনে গত বছর এই সুপারিগুলো আমরা সাতশো টাকা কেজি পাইকারি বিক্রি করছিলাম। তো যাই হোক, আপনারা চাইলে এই শুকনা সুপারিটা স্টকে রাখতে পারেন। দেখা যাচ্ছে এবছর দাম না বাড়লে পরবর্তী বছরও বাড়বে। তো শুকনা সুপারি দেখা যাচ্ছে দুই বছর স্টকে রাখতে পারেন। দুই বছর কি দাম একবারও বাড়বে না? অবশ্যই বাড়বে। তো এটা কেজি কেজি লাভ, দেখা যাচ্ছে প্রতি কেজি আপনার দেখা যাচ্ছে একশো টাকা লাভ করলেও দেখা যাচ্ছে আপনি যদি একশো মন রাখেন তাহলে প্রচুর টাকা। তো যাই হোক, এটা হলো কেজি কেজি লাভ, প্রতি কেজিতে দেখা যাচ্ছে একশো টাকা বা পঞ্চাশ টাকা লাভ হয়। তো আমি বলবো এখন যদি সাধারণ এক্সাম্পল বোঝাচ্ছি, আপনারা যদি আমার কাছ থেকে কাঁচা সুপারিগুলো নিয়ে শুকান, শুকান পর্যন্ত দেখা যাচ্ছে আপনাদের তিনশো চল্লিশ টাকা পড়বে। তো এটা স্টকে রাখলে আনসিজনে অ্যাভেলেবেল আপনি পাঁচশো টাকা বা সাড়ে চারশো টাকা কেজি বিক্রি করতে পারবেন। তো সাড়ে চারশো টাকা কেজি বিক্রি করলেও আপনার প্রতি কেজিতে দেখা গেছে একশো টাকা করে লাভ। তো আপনি প্রতি কেজিতে একশো টাকা করে লাভ হলে দেখা যাচ্ছে আপনি দুই লক্ষ আড়াই লক্ষ মাল রাখলে ইনশাল্লাহ আপনার প্রচুর লাভ হবে। তো স্টকে রাখা মানে হচ্ছে যখন দাম বাড়বে তখন বিক্রি করবেন। তো অনেকে আবার দেখা গেছে স্টকে রাখলে দেখা গেছে দু এক মাসের ভিতরে বিক্রি করার জন্য তারা হতাশ হয়ে যায়। আসলে স্টকে রাখা মানে হচ্ছে যখন এটা দাম বাড়বে তখন বিক্রি করতে হবে, যখন দাম না বাড়া পর্যন্ত অপেক্ষায় থাকতে হবে। তো যাই হোক, আপনারা যদি স্টকে রাখেন বুঝে শুনে রাখবেন, ইনশাল্লাহ লাভবান হবেন। তবে ধৈর্য ধরতে হবে, স্টকেও রাখবেন, যখন দাম বাড়বে তখন বিক্রি করবেন, এর আগে বিক্রি করলে আপনাদের লস হবে। তো আমি বলবো যারা স্টকে রাখবেন, স্টকে রাখা ধৈর্য ধরবেন, ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন।
তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওর সামনে বাড়াবো না। আপনাদের সুপারি নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, আর স্ক্রিনে দেওয়া আমার নাম্বার থাকবে, নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা সরাসরি যোগাযোগ করে ইনশাল্লাহ আমার কাছ থেকে সুপারিগুলো নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটা আমি আবার বলে দিচ্ছি, zero one eight seven one five nine four two one seven. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি ভিডিও কল দিয়ে আমার প্রতিষ্ঠান দেখবেন, সুপারি দেখবেন ইনশাল্লাহ, তারপরে অর্ডার করবেন। তো আমার এখানে প্রচুর সুপারি আমদানি হয় প্রতিদিন। তো অনেকে ফোন করে বলেন, ফয়সাল ভাই আপনার ওইখানে বাজার কোন দিন? তো আমি তাদেরকে বলি, ভাই আমার এখানে কোনো বাজার লাগে না, ইনশাল্লাহ বাজার ছাড়াই আমি প্রচুর সুপারি আমদানি করি। যারা আমার কাছ থেকে দেখা যাচ্ছে সুপারিগুলো অর্ডার করে থাকেন, তো দেখা যাচ্ছে যখন বেশি আকারে অর্ডার হয় তখন বেশি আকারে আমদানি করি। কাঁচা সুপারি আমি অর্ডার মোতাবেক আমদানি করি। দেখা যাচ্ছে দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ এরকম অর্ডার পাই যখন, তখন বেশি আকারে আমদানি করি। তো যাই হোক, আপনারা সর্বনিম্ন আমার কাছ থেকে এক বস্তা নিতে পারবেন, আর উপরে যার যত হাজার পিস দরকার, এক বস্তা বলতে এক বস্তাতে সর্বনিম্ন চার হাজার পিস থাকে, চার হাজার পিসের সর্বনিম্ন অর্ডার করতে পারেন। উপরে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ পিস ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি একশো পার্সেন্ট সততার সাথে আপনাদের হাতে মালগুলো পৌঁছাতে পারি। আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। আমিও বিশেষ করে আপনাদের জন্য দোয়া করি, যারা বিশেষ করে আমার ভিউয়ার্স আছে, আল্লাহ তাআলা যেন তাদেরকে নেক হায়াত দান করে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতু ওয়া জান্নাতু ওয়া হায়াতু ওয়া রিজকু।